খুব জলের কষ্ট, 50 বছর আগের থেকেই জল আনতে মানে ঢোলা করতে পারছি না, ওই তার জন্য ভ্যানে করে জল আনতে যাই। এবং আকাশ যদি খারাপ হয় তাহলে জলে তো আরও খুবই কষ্ট, লোকের বাড়ি জল চাইতে গেলে জল দেয় না। ওই সোলার থেকে প্রত্যেক দিন ভ্যানে করে জল নিয়ে আসি। কাপড় কাচা, বাসন মাজা, স্নান করা, মানে এগুলো সব মানে পুকুরে ব্যবহার করি।
বাসন মাজা।
শুধু খাওয়ার জলটা আমরা সোলার থেকে নিয়ে আসি। খাওয়ার জলটা তো কোনো রকম পাই না, যেদিন রোদ থাকে সেদিন ভালো পাই, আর যেদিন থাকে না সেদিন পাই না। সোলারে ওই লোকের বাড়িতে যেতে লাগে। ভোটের আগে বলে যে আমরা রাস্তাঘাট করে দেবো, জল করে জলের মানে জলের ব্যবস্থা করে দিব, এই মনে করো ঘর দিব, এগুলো তো কিছুই দেয় না। ওই ভোট পার হয়ে গেল, ভোটের জিতলো আর হয়ে গেল, আর আমাদের কথা ভুলে গেল, আর তো কিছুই বলে না।
তাই
আমরা ভোট দিচ্ছি, আমাদের জয়, এটা আমাদেরকে দিতেই হবে, এটা আমাদের অধিকার, কেন পাবো না?
দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের মালঞ্চা গ্রাম, যেখানে প্রতিটি ঘর প্রতিদিন বিশুদ্ধ জলের অপেক্ষায় দিন গোনে। এখানে পানীয় জলের ভরসা বলতে একটি মাত্র সোলার সিস্টেম, যেটি মেঘলা আকাশের সাথে সাথে হারিয়ে ফেলে নিজের অস্তিত্বটুকু।
আমার বাড়িতে বসাতে চাচ্ছিল, ঝগড়া করে তো মহিলারা সবাই যোগ হয়ে তো এই জায়গা পঞ্চায়েত নেকে দিয়ে আনো, দিয়ে আসে তো এখানে দিচ্ছে। ছেলেরা নাই তো কোথায় যাবে ছেলেরা? ছেলেরা কাজ করবে না, জল আনতে যাবে। মেয়ে ছেলেরা জল আনে দিবে? মেয়ে ঘরে কি খেতে হবে, জল আনতে হবে। বৃষ্টির দিনে জল পাই না, সোলার জল থাকে না, মেঘ করলে জল থাকবে না, খাওয়া জলে তো পাওয়া যায় না ভগবান। এই যে আজকে রোদ হচ্ছে, আজকে জলটা কালকে যদি না রোদ হয় তাহলে জল পাবো না। ওই জল কোনো গরু খাবো না, আমরা খাবো না, বাসন মাজবো। শহর মানুষের তো জল আছে, আমাদের গ্রামের মানুষের জল নাই।
কেন
কেন জল নাই? মাঠের জল শুকে পুকুর জল শুকে পুকুর আছে, আর গ্রামের শহর মানুষ তো সব জায়গাতেই টিপল বসেছে বাড়ি বাড়ি। মানুষটা কিনে তো জল খায়, টাকা আছে ওদের, চাকরির টাকা। খরার সময় জলে থাকে না, শুকে যায়। কার আগে কে জল নেই, চান করার জল শুতে থাকে না। আর বর্ষার সময় তো কাদা, পেটে অসুখ হচ্ছে, পুকুরে জল খাইয়ে, নোংরা জল খাইয়ে।
বলো? মাটির তল দিয়ে পাইপ ঢুকেছিল, নতুন আশার কথা শোনানো হয়েছিল, কিন্তু নল জল প্রকল্প আজও অসম্পূর্ণ। প্রতিশ্রুতি এসেছে বারবার, বাস্তবায়ন হয়নি কখনো। মালঞ্চার মানুষের জন্য বিশুদ্ধ জল আজও রয়ে গেছে শুধুই প্রতীক্ষা।
সকালে জল পাওয়া যায় না, কিন্তু দুপুরে দুপুরে জল পাওয়া যায় রোদ্র উঠলে। সেই জলটা নিতে অনেক দূর যেতে হয়। কি আমি যদি প্রধান হতাম তাহলে আমি হচ্ছে জলের ব্যবস্থা করে সবাইকে দিতাম।
বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা দূরের স্বপ্ন। স্থানীয়রা বাধ্য হয়ে পুকুরের জলেই নিত্যকার কাজ চালান। শিশু, বৃদ্ধ, নারী সবাইকে প্রতিদিন জল সংগ্রহের জন্য পাড়ি দিতে হয় অনেকটা পথ।
2023 থেকে বলতেছে জল আসবে আসবে, 25 পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত জল নেই আমাদের। তাহলে আমরা কি করে চলবো? ভোটের আগে বলে এই তো জল আসবেই, 2024-এ জল চালু হয়ে যাবে। না হলেও আবার সেবারে আমরা গেলাম, বললো 25-এর মানে প্রথমে চালু হয়ে যাবে। 25-এর তো কয় মাস চলে গেল। ওই সোলারে যদি জল ঢোলাই করো, রান্না করার জল, একটু মনে করো বাসন টাসন ধুবো, না হলে আমাদের 30 মিনিট সময় লাগে জলটা ঢোলাই করতে। সকাল থেকে যে জলটা লাগে ওটা তো আনতেই হবে, এখানে বাচ্চা কাচ্চারা আছে, কষ্ট হোক তবুও আনতে হয় জল।
বলো।
ব্যথা মানে কোমরে দাগ হয়ে গেছে, কলসি আনে আনে কোমরে দাগ হয়ে গেছে, হাতের মধ্যে কড়া পড়ে গেছে আমাদের।
বলো।
রোদ্রুর মধ্যে দুপুরবেলায় আমাদেরকে জল আনতে হয়। আমি এখনই যাবো জল আনতে, নাহলে বিকেলবেলা জল পাওয়া যাবে না। অসুস্থ সুস্থ কি এখন যে আমাদের যে এই মানে যে লোকের যে অসুখ বিসুখ হচ্ছে, আয়রনওয়ালা জল মানে খাওয়া নিষেধ আছে তো আমরা জল কিনে খাবো কি করে? জল যদি কিনতে যেতে হয় 30 টাকার ড্রাম নেয় 20 লিটার, তাছাড়া অত তো আমাদের টাকা পয়সাও নাই। তাহলে আয়রনওয়ালা জল খায় অনেকেরই অসুখ বিসুখ হচ্ছে, হচ্ছে কি না? এটা পেটের প্রবলেম বেশি দেখা দিচ্ছে। আর শহরের মানুষ তো মানে শহরের সব মানে চাকরি ফ্যামিলি, টাকা আছে ওদের, ওদের কথা তো সবাই শুনবে না। আর আমাদের গ্রামে আমরা গ্রামে কাজ করে খাই মাঠে ঘাটে, ওই জন্য প্রধান কি প্রশাসন কি আমাদের মানে কথা ওরা কানেই নেয় না যে কিভাবে কি করা যায়। মানে এরা তো তুচ্ছ লোক মনে করো আমাদের গ্রামের লোক আর কি। আমরা তো ভোট দিই, এটা তো আমাদের অধিকার, আমাদেরকে দিতে হবে।
বলো।
আমাদের সুবিধা অসুবিধা প্রশাসন দেখবে না তো কে দেখবে? আমাদেরকে দিতেই হবে।
গ্রামবাসীদের সাথে আমি কথা বলি ও তাদের হয়ে একটি অ্যাপ্লিকেশন লিখে সেই অ্যাপ্লিকেশন ফর্মটিকে জমা দিতে যাই মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে এবং তিনি আমাকে এ বিষয়ে জানান।
25 সালের শেষের দিকে।
হয়ে যাবে। আপনারা এই বিষয়টা নিয়ে দেখছেন?
হ্যাঁ, দেখছি, মিটিং হচ্ছে আমাদের পঞ্চায়েতে, আসছিল কালকে, মানে যারা জল মিশন নিয়ে এগুলো মানে নলকূপগুলো বসানো হচ্ছে তারা আসে, মানে কথা বলে গেছে।
কথা বলে গেছে।
হুম।
আপনারা কোনো প্রকল্পের আওতায় কি কাজ করছেন আপাতত?
না, কোন প্রকল্প?
নল জল প্রকল্পটা যেটা রয়েছে সেটার আওতায় কি কোনো কাজ শুরু হয়েছে?
কাজ শুরু মানে হচ্ছে, মানে পাইপগুলোর জন্য জলটা মানে ওঠানো আছে, কিন্তু ওটা সাপ্লাই করতে পারছে না এখনও। বাড়ি বাড়িতে এখনও মানে ঠিকঠাক কাজ হয়নি।
তাহলে আপনারা কি বলছেন দাবিটা পূরণ হয়ে যাবে?
হুম, পূরণ হচ্ছে।
মালঞ্চার প্রতিটি ঘরে এখনও বালতিতে জমে থাকে অপূর্ণ অপেক্ষা। প্রতিটি চোখে থাকে স্বপ্ন, কখন কলের মুখ থেকে ঝরে পড়বে শীতল পানির ধারা। বছরের পর বছর প্রতিশ্রুতির আশায় পুকুরের ঘোলা জলেই মিটছে তৃষ্ণা। জল এখানে শুধু প্রয়োজন নয়, এক একটা পরিবারের স্বপ্নের আরতি। আর কতদিন, আর কত বঞ্চনা? সময় এসেছে তাদের কথা শোনার, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার। জলের লড়াই কি আপনাদেরও জীবনের একটি অঙ্গ? যদি আপনার এলাকাতেও বিশুদ্ধ জলের সংকট থাকে তাহলে তা আমাদের জানান, আর আপনার সাহসী পথ চলার গল্পটিও আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।